নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজকের ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আমাদের বিশ্বকর্মা পুজোর এবং লক্ষ্মী পুজোর জোগাড়ের কিছু কিছু অংশ। তো প্রথমেই দেখছেন আমি আমাদের যে আসনগুলোর ওপর আমাদের মা লক্ষ্মী, বাবা বিশ্বকর্মা এনাদেরকে বসানো হবে, সেই আসন দুটোর ওপরে আমি আলপনা দিয়ে নিচ্ছি। এগুলো কাঠের পিঁড়ি। পিঁড়েগুলো অনেক আগেকার, আমি তো ছোটো থেকেই দেখে আসছি, কিন্তু এগুলো একই রকম এখনও পর্যন্ত রয়েছে, কোনো পরিবর্তন হয়নি বা করাও হয়নি। এই যে দেখুন, আমার দুটো পিঁড়েতেই আলপনা দেওয়া হয়ে গেছে। এটা মা লক্ষ্মীর আসন, আর এখানে আমি বসাবো বাবা বিশ্বকর্মাকে। আর এই আলপনাটা তো আপনারা দেখেছেন, পৌষ মাসের সময় এই আলপনাটা আমাদের দেওয়ালে দেওয়া হয়, ঠাকুর ঘরের দেওয়ালে, যেখানে মা লক্ষ্মীকে স্থাপন করা হয়। তো এই আলপনাটা সারা বছর দেওয়াই থাকে। পুরো এক বছর থাকার পর আবার পরের বছর পৌষ মাসে ওটাকে মুছে দিয়ে আবার নতুন করে আলপনা দিয়ে তারপর আবার সামনে লক্ষ্মী পুজো হয়, আবার এক বছর থাকে, এরকমই ঘুরতে থাকে। আর এই যে সামনে আমার মা লক্ষ্মীর আসন বসানো হয়ে গেছে, এবার এর সামনে ঘট বসানোর জন্য একটা আলপনা দিয়ে নেব। আমি ছোটো থেকেই দেখে আসছি আমার মা, বড় মা, মেজো মা, মাসি সবাই মানে ঘট বসানোর জায়গাতে এই রকম একটা আলপনা দিত, গোল অষ্টদল পদ্ম। আমিও ওইভাবেই দিই এখনও পর্যন্ত। আর এদিকে সমস্ত জোগাড় শুরু হয়ে গেছে, এখানে নৈবেদ্যগুলো সাজানো হয়েছে। আর সামনে দেখুন আমি একটা আলপনা দিয়েছি, আর ওদিকে ভোজ্য রেডি হয়ে গেছে। আর এখানে আমার মা ওই পঞ্চপ্রদীপের সলতি ইত্যাদি পাকাচ্ছিল, আর মা এবার ক্ষীরছানা করবে। আর এরপরে এই যে দেখুন কিছু কিছু নৈবেদ্য আমি সাজিয়ে নিয়েছি, কিন্তু যেহেতু খুব ভোরবেলা তো তাই জন্য তখন কেউ ছিল না আমার কাছে, তাই জন্য ভিডিওটাকে ঠিক করতে পারিনি। আর ব্রাহ্মণ আসার একটা তাড়াও থাকে, তাই জন্য সব কিছু জোগাড়ের মধ্যে দেখানো যায় না। তবে যেগুলো আমি জোগাড় করেছি সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সমস্ত কিছু ফলমূল রয়েছে, আর এদিকে সমস্ত কিছু নৈবেদ্যগুলো রয়েছে। এখানে ফুল বেলপাতা সমস্ত কিছু রেডি করা রয়েছে। এখানে আরও পুজোর যা যা দরকার জিনিসপত্র সেই সমস্তগুলো রয়েছে। তো এবার এইগুলো আমার হয়ে গেছে। এবার আমি আমাদের যে ধান্য লক্ষ্মী থাকে তাকে সাজিয়ে নেব। এই যে দেখছেন, যার মধ্যে আমি ধানটা ঢালছি ওটা হলো বেতের ঝুড়ি, ধামা বলে, বা আমার মাদেরকে দেখি আমার ঠাকুমারা এটাকে আড়ি বলতো। তো ওর মধ্যে সমস্ত ধানটাকে দিয়ে দেওয়া হয়। এবার তারপর তার উপরে যে ওই কাটা, সিকি, বালি ইত্যাদি সমস্ত থাকে, ওর উপরে উপরে ধান সাজিয়ে সাজিয়ে খুব সুন্দরভাবে মাকে সাজিয়ে নেওয়া হয়। আর মায়ের তো বিভিন্ন যেগুলো মঙ্গল চিহ্ন, যেমন প্যাঁচা, সিঁদুর কৌটো ইত্যাদি, সিঁদুর চুপড়ি, এই সমস্ত কিছু থাকেই। মায়ের যে শ্রীবিগ্রহ আমি স্থাপন করলাম এটা অনেক পুরনো, এটা ওই ছোটো থেকেই দেখে আসছি আমি। তবে মায়ের এই বিগ্রহটি শুধুমাত্র বছরে তিনবার যখন পুজো হয় তখনই এই মাকে নিচে স্থাপন করে পুজো করা হয়। এছাড়া 12 মাস মায়ের যে নিত্য সেবা, সন্ধ্যা প্রদীপ ইত্যাদি সমস্ত কিছু দেখানোই হয়। আর আমাদের যে কোজাগরী লক্ষ্মী পুজো হয় তার কিন্তু একটা আলাদা বিগ্রহ আমাদের রয়েছে আমাদের সিংহাসনে, সেই মাকে আপনারা সকলেই দেখেছেন।
তো এখন আপনারা দেখছেন আমি ওই সমস্ত সিকি পালি ইত্যাদিগুলোতে ধান সাজিয়ে নিয়ে মাঝখানটা একটু উঁচু করে তারপর এই সমস্ত কিছু সাজিয়ে নেব। যেহেতু মানে কেউ ক্যামেরা করার মতন ছিল না, তাই জন্য মানে মোবাইলটাকে আমি একটা দিকে স্থির করে রেখেছিলাম, তারপর আমি ভিডিও করছিলাম, তো তাই জন্য সমস্ত কিছু আসেনি। আপনারা একটু দেখুন আস্তে আস্তে, আশা করি বুঝতে পারবেন। তো চলুন আমি মা লক্ষ্মীকে সাজাতে শুরু করি আর তার সাথে সাথে আপনাদের কিছু গল্প বলি। গল্প নয়, একদম সত্যি। তো আমাদের এই যে মা লক্ষ্মীর যে ধানটা থাকে সেটা এই হাঁড়ির মধ্যে এক বছর ভরা থাকে। এক বছর ভরা থাকে মানে পৌষ মাসে যখন লক্ষ্মী পুজো হয়, সংক্রান্তিতে আমাদের লক্ষ্মী পুজো হয়, তখন নতুন ধান হাঁড়িতে ভরা হয়। এবার সেই ধানে পৌষ মাসের সংক্রান্তিতে পুজো হয়ে গেল, তারপর সেই ধান আবার এই হাঁড়িতে ভরে রেখে দেওয়া হয়। তারপর সেটার পুজো হয় ভাদ্র মাসের সংক্রান্তিতে, তারপর চৈত্র মাসের সংক্রান্তিতে পুজো হয়। আর এই ভাদ্র মাসের সংক্রান্তির পর মাকে ওখানে সাজানোই থাকে। তারপর কার্তিক মাস নাগাদ একটা দিন দেখে আমাদের মা লক্ষ্মীর এই ধান ঢেলে নেওয়া হয়। তারপর ওই ধানটাকে ভেঙে এনে, মানে ধান থেকে চাল করে এনে সেই চালের একদিনকে আমাদের ভাত খেতে হয়। অবশ্যই নিরামিষ, খুব শুদ্ধভাবে শুদ্ধাচারে সেই ভাতটা তৈরিও করতে হয়। সাধারণত আলু সেদ্ধ, ঘি, কচু সিদ্ধ ইত্যাদি এই সমস্ত কিছু দিয়েই ভাতটা খাওয়ার নিয়ম। এছাড়াও যদি এগুলো কেউ না খেতে পারে তাহলে সে দুধ, তারপরে আপনার চিনি বা বিভিন্ন মিষ্টি আর আলু সিদ্ধ দিয়েও ভাতটা খেতে পারে। আমাদের এদিকে এরকমই নিয়ম। তারপর আবার অগ্রহায়ণ মাসে নতুন ধান ভরা হবে হাঁড়িতে এবং সেই ধানের পৌষ মাসে প্রথম পুজো হবে। তারপরে আবার এই সাইকেল চলতে থাকবে। তো আমি এদিকে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি। আমাদের মানে মা লক্ষ্মীর ওখানে শ্রী বিগ্রহের সাথে সাথে বিভিন্ন ধরনের গাছ কৌটো আছে, সিঁদুর কৌটো, সিঁদুর চুপড়ি, প্যাঁচা, তারপরে আপনার কড়ি, তারপরে হচ্ছে শঙ্খ ইত্যাদি। এই সমস্ত কিছু দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আমার সাজানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো। আর এই ভাদ্র মাসের সংক্রান্তির দিন যে আমাদের লক্ষ্মী পুজোটা হয়, এই মা লক্ষ্মীকে কিন্তু আগে থেকে সাজিয়েও রাখা যায় না। পুজোর দিন সকালবেলাতে সাজানো হয়, তারপর সেদিনকে পুজো হয়, সন্ধ্যাবেলাতে সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়, শীতল দেওয়া হয়। তারপর দিন ভোরবেলাতে সূর্য ওঠার আগে এই মাকে আবার হাঁড়িতে ভরে ফেলতে হয়। মানে একটা হাঁড়িতে ধান ভরে রাখা হয় আর একটা হাঁড়িতে ওই বিভিন্ন যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে, যেমন প্যাঁচা, সিঁদুর কৌটো ইত্যাদি, এই সমস্ত কিছু ভরে রেখে দেওয়া হয়। আর অনেক বাড়িতেই আমি দেখেছি মা লক্ষ্মীর হাঁড়ি খুব সুন্দরভাবে সাজানো ইত্যাদি এই সমস্ত কিছু করা, কিন্তু আমাদের এই হাঁড়িগুলো অনেক পুরনো, যার কারণে এর আর কোনো কিছু করা হয়নি। তবে আমার খুব ইচ্ছা এই হাঁড়িগুলোর উপরে কলকা করার, যদিও জানি না এটা যদি মা লক্ষ্মী চান তবেই হবে। এবার একটা সমস্যা হচ্ছে কি বলুন তো, মা লক্ষ্মীর হাঁড়ি তো উপুড় করা যায় না, তাই জন্য হয়তো অনেক অসুবিধা হতে পারে। যাই হোক, এগুলো আমার একটা প্রেডিকশান, মানে করে তো দেখিনি, করতে গেলে বুঝতে পারবো। তো আমার আস্তে আস্তে মা লক্ষ্মী প্রায় সাজানো হয়েই এসেছে। আর ওদিকে মায়ের সমস্ত জোগাড়ও রেডি হয়ে গেছে। মা ওদিকে ক্ষীর ছানা করছিল। আমাদের যে কোনো পুজোতে ক্ষীর ছানা দিতেই হয়, ক্ষীর, ছানা, দুধ, দই আর কাঁচা দুধ।
আর এছাড়া আমাদের এই ভাদ্র মাসে তো একদিনই মা লক্ষ্মীর পুজো হয়, তো তারপরের দিন তো মাকে ভরে ফেলা হয়। এছাড়াও আপনার যখন চৈত্র মাসের সংক্রান্তিতে পুজো হয় এবং যে পৌষ মাসের সংক্রান্তিতে পুজো হয়, তখন ধরুন সংক্রান্তির দিন পুজো হয়ে তার পরের দিনকে মাকে সাজানো ওইভাবেই থাকে, মানে কোনো পুরোহিত সেদিনকে আসে না, সেদিনকে নিজেরাই পুজো করে মায়েরা একটা আতপ চালের নৈবেদ্য দিয়ে। আর সন্ধ্যাবেলায় মায়ের শীতল ভোগে দেওয়া হয় মিষ্টান্ন, দুধ এবং জল। আমাদের কোনো অন্নভোগ দেওয়ার নিয়ম নেই, তাই আমরা অন্নভোগ দিও না। আর আপনার পুজোর নৈবেদ্য হিসেবে আমাদের লক্ষ্মী পুজোতে শুধুমাত্র একটাই মহানৈবেদ্য হয়, আর একটা কুচো ফলের নৈবেদ্য হয়, আর একটাতে মিষ্টান্ন দেওয়া হয়। আর জলের গ্লাস, পানের খিলি ইত্যাদি এই সমস্ত কিছু তো দিতেই হয় এগুলো। আর আমাদের বিশ্বকর্মা পুজোতেও দুটো আতপ চালের নৈবেদ্য দেওয়া হয় আর দুটো সিদ্ধ চালের নৈবেদ্য দেওয়া হয়, যেটাকে আমরা ভোজ্য বলি। ওর মধ্যে একটা মানে অবশ্যই পূর্ণ পাত্র, মানে পুরো 1 কেজি করে চাল দিয়ে নৈবেদ্যগুলোকে সাজানো হয় ওই আপনার সিদ্ধ চালগুলোকে। আর আতপ চালগুলো আপনার ইচ্ছে মতন আপনি দিতে পারেন। আর আমরা কিন্তু কাটা ফলের নৈবেদ্য দিই না, আমরা গোটা ফল দিয়েই নৈবেদ্য সাজাই। তবে হয়তো কোনো দুর্ভাগ্যবশত যদি কোনো ফল কম পাওয়া যায়, তখন হয়তো একটা ফলকে কেটে দুখণ্ড করে এখানে একটা ওখানে একটা, মানে যতগুলো দেবতার নৈবেদ্য হয় সবাইকে একটা একটা করে দিতে হয়, তখন দিই। আর আমাদের দুর্গা পুজোতে কিন্তু অবশ্যই কুটো মানে ফলগুলোকে কেটে নৈবেদ্য দেওয়া হয়। কিন্তু আমাদের বাড়িতে যে সমস্ত পুজোগুলো হয় বা আমরা বাড়ি থেকে যে পুজোগুলো দিই বিভিন্ন মন্দিরে বা এখানে, সেই সমস্তগুলোতে কিন্তু গোটা ফলই দেওয়া হয়। তো চলুন, আমার সমস্ত কিছু সাজানো গোছানো তো হয়েই গেছে, আর মায়ের ওদিকে জোগাড় প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমাদের যেখানে বিশ্বকর্মা পুজো হবে সেখানে নিয়ে যেতে হবে ওগুলোকে বয়ে বয়ে। আর এই মা লক্ষ্মীর এখানটা একটু সাজিয়ে নেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, তারপর পুরোহিত মশাই আসলে পুজো হবে। যদিও এই মা লক্ষ্মীর যে পুজো হচ্ছিল তার কোনো ভিডিও আমার কাছে আর নেই, শুধুমাত্র বিশ্বকর্মা পুজোর কিছু কিছু অংশ রয়েছে যেগুলো আমি আপনাদেরকে এরপরেই জুড়ে দিচ্ছি। আর আমাদের বিশ্বকর্মা পুজো যেখানে হয়, মানে আমাদের যেখানে ট্রাক্টর থাকে যে গ্যারেজে, সেখানে আমাদের মা দুর্গারও যে কাঠামোটা থাকে সেটা ওখানেই থাকে, তাই জন্য ওখানে মা দুর্গারও পুজো হয়। মা দুর্গার নামেও একটা নৈবেদ্য দেওয়া হয় সেখানে। আর আমাদের যে বিভিন্ন মেশিন থাকে সেখানেও একটা নৈবেদ্য নিয়ে গিয়ে পুজো করা হয় ইত্যাদি। এইভাবেই আমাদের বিশ্বকর্মা পুজোটা হয়। তো মোটামুটি এই হলো একটা ওভারঅল মানে নিয়মকানুন, তার কিছু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর এর বাইরেও কিছু কিছু অংশ থাকে যেগুলো সব জায়গায় শেয়ার করা যায় না। আপনারা কীভাবে বিশ্বকর্মা পুজো পালন করেন বা আপনাদের লক্ষ্মী পুজোর কী কী নিয়ম আছে সেগুলো আমাকে একটু জানাবেন। তো এই যে দেখুন, আমার মা লক্ষ্মীকে সাজানো কমপ্লিট। জানি না কতটুকু পেরেছি, উনি আমাকে দিয়ে যতটুকুনি করিয়েছেন আমি ততটুকুই করার চেষ্টা করেছি মাত্র। তবে আমার তো দেখতে খুব সুন্দর লাগছিল, আপনাদের কেমন লাগছে সেটা যেন অবশ্যই জানাবেন। আর সামনে এই যে সমস্ত কিছু পুজোর উপাচার রেডি করে দিয়েছি। আর এই যে এখানে আমাদের বিশ্বকর্মা পুজো চলছিল, আর তা সেখানে আমাদের যে বিভিন্ন গাড়িগুলো থাকে বাহন, তাদের পুজো হচ্ছিল আপনার।
দেবতায় নমো নমঃ নমো।
সর্ব দেব দেবী।
এই ভিডিওটা আমার মা করেছিল, আর ওই পোর্ট্রেট মোডেই করেছে, তাই জন্য ভিডিওটাকে আমাকে এইভাবেই অ্যাড করতে হচ্ছে। আর যেহেতু ওখানে একটু লাইট কম, মানে অন্ধকার মতন একটা অ্যাকচুয়ালি চালা, তো তাই জন্য এইরকমই মানে ভিডিওটা একটু অন্ধকার মতন এসছে। আর এখানে আমার জেঠু পুষ্পাঞ্জলি দিচ্ছিল, আর তখন বাইরে দিয়ে একদম একটা মানে প্রচার গাড়ি যাচ্ছিলো, খুব তাদের বক্স বাজছিল, তো তাই জন্য আমি এখানটা মিউট করে দিয়েছিলাম। দেখুন, আশা করি ভালো লাগবে। এই পুজোটার সময় তো আমি ছিলাম না, তাই জন্য ভিডিওটা আমি করতে পারিনি। তো প্রথমে পুজো, তারপর আরতি, তারপর হোম ইত্যাদি হবে, আপনারা দেখুন।
ইদং বিশ্বকর্মা দেবতায় ওম বিশ্বকর্মা দেবতায় স্বাহা। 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 ইদং বিশ্বকর্মা দেবতায়।
যেহেতু আমি কৃষক পরিবারের সন্তান, তাই জন্য ছোটো থেকেই আমাদের বাড়িতে ট্রাক্টর রয়েছে এবং প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিন এই ট্রাক্টরের সামনেই আমাদের বিশ্বকর্মা পুজোটা হয়। ট্রাক্টরের সাথে সাথে আরও বাড়িতে যে সমস্ত বাইক, সাইকেল ইত্যাদি থাকে সেই সমস্ত কিছু সাজানো থাকে। এছাড়াও বিভিন্ন মেশিনপত্র, স্ক্রুড্রাইভার ইত্যাদি যা যা থাকে বিশ্বকর্মা পুজোয় যা যা দেওয়া হয় সেই সমস্ত কিছু সাজিয়ে রেখে খুব সুন্দরভাবে এই পুজোটা ছোটো থেকেই হয়ে আসছে। আর আগেতে আমি দেখতাম আমাদের একটা লরি ছিল, সেই লরিটাও এখানে পুজো হতো। এখন আর লরিটা নেই, তাই জন্য আর পুজোটা হয় না। তবে আমাদের পুজোটা একইভাবে চলে আসছে, আর চালিয়ে যাওয়ার চেষ্টাও করব। সেই ছবিটা যদি আমি খুঁজে পাই তাহলে অবশ্যই এখানে অ্যাড করে দেব। এইভাবে কত কিছুই আমাদের জীবন থেকে হারিয়ে যায়, কিন্তু শুধুমাত্র ওই স্মৃতিটুকুই থেকে যায়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনি অবশ্যই জানাবেন। জানি ভিডিওর শেষ পার্টটা একদমই ওই হযবরল হয়ে গেছে আর কি, কারণ বিভিন্ন জন ভিডিওটা করেছে তো সেই কারণে। আর বাদ বাকি ওভারঅল ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। জয় বাবা বিশ্বকর্মা, জয় মা লক্ষ্মী। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভজনে থাকুন। ধন্যবাদ।